বিদেশিরা এটা খুব ভালোভাবে নেয়নি সব মিলিয়ে জাপানের সিদ্ধান্ত মূলত এমন একটি বার্তা যে ইউরোপ সরকারের হাতে তারা কৌশলগত প্রকল্পের ভবিষ্যৎ নিরাপদ মনে করছে না বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিশ্বের প্রভাবশালী গণমাধ্যম গুলো ধারাবাহিক ভাবে উদ্বেগ প্রকাশ করছে কিন্তু এবার এই কাতারে যুক্ত হয়েছে জাপান যে দেশটি দীর্ঘদিন ধরে বাংলাদেশের নির্ভরযোগ্য উন্নয়ন অংশীদার হিসেবে দেখা গেছে বা আমরা জানি শুধু তাই নয় শাহজালাল আন্তর্জাতিক আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের মতো ফ্ল্যাগশিপ বিনিয়োগের প্রকল্প সরাসরি ইউরোপ সরকারের হাতে না দিয়ে জাপান স্পষ্ট বার্তা দিচ্ছে যে তারা এই শাসন ব্যবস্থার উপর আস্থা রাখতে পারছে না প্রশ্ন উঠেছে শেষ পর্যন্ত কেন জাপান ও ইউনুস এর থেকে সরে গেল বাংলাদেশের স্বাধীনতার পর থেকে জাপান অন্যতম বড় উন্নয়ন সহযোগী অবকাঠামো বিদ্যুৎ পরিবহন শিক্ষা থেকে শুরু করে প্রতিটি খাতে জাপানের উন্নয়ন সহায়তা দৃশ্যমান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল ছিল বাংলাদেশের জন্য একটি মাইল ফল প্রকল্প যেখানে জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা বা জাইকা শুধু অর্থায়ন করেনি বরং প্রযুক্তিগত সহায়তা ব্যবস্থাপনাতেও নেতৃত্ব দেওয়ার পরিকল্পনা ছিল কিন্তু হঠাৎ করেই জাপান সরকার ঘোষণা দিল তারা এই টার্মিনাল পরিচালনার দায়িত্ব গ্রহণে ইউরোপ সরকারের সাথে চুক্তি করবে না এটি নিছক প্রশাসনিক সিদ্ধান্ত নয় বরং একটি রাজনৈতিক বার্তা জাপান জানিয়ে তারা এই সরকারের হাতে এমন গুরুত্বপূর্ণ অবকাঠামো তুলে দিতে স্বস্তি পাচ্ছে না মানে এই সরকারের সঙ্গে এরকম বড় একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সাথে পরিচালনার যে চুক্তি সেটি তারা করবে না ঘটনাটি শুধু অর্থনৈতিক নয় এর পেছনে রয়েছে গভীর রাজনৈতিক প্রেক্ষাপট গত অর্থাৎ আগস্টে প্রভাবশালী দৈনিক জাপান টাইমস প্রশ্ন তুলেছিল বাংলাদেশ কি আসলে পাকিস্তান হয়ে যাচ্ছে পত্রিকাটি একটি উপসম্পাদকীয়তে লেখা বাংলাদেশ কি পাকিস্তান হয়ে যাচ্ছে শিরোনামে বলা হয় যে হাসিনা সরকারের পতনের পর দেশটি ভয়াবহ অনিশ্চয়তার মধ্যে পড়েছে অর্থনীতি ধ্বংস হয়ে গেছে মানে ধ্বংস হয়ে পড়ছে উগ্র ইসলামপন্থীরা পুনরায় মাথা চাড়া দিচ্ছে আর আইনের শাসন আসলে পুরোপুরি ভেঙে পড়েছে সবচেয়ে উদ্বেগজনক দিক হচ্ছে ইউনুস সরকারের নিরব সমর্থনে জঙ্গিবাদী গোষ্ঠীগুলো পুনর্বাসিত হচ্ছে এমনকি হোলি আর্টিজান হামলার দায়ে দণ্ডিত সন্ত্রাসীদের মুক্তি দিয়ে ইউনুস মন্ত্রিসভা প্রকাশ্যে হাস্যরস করেছে বিষয়ে বলেছে এটা শেখ হাসিনা আমলে ঘটা নাটক ছিল শেখ হাসিনা সরকারের নাটক ছিল সেই হামলায় 7 জাপানি নাগরিক নিহত হয়েছিলেন আপনাদের হয়তো মনে থাকবে এই পটভূমি ভুলে যাওয়ার সুযোগ নেই জাপানে তাই তারা বিনিয়োগ এবং আস্থার ক্ষেত্রে কিছু হচ্ছে এতে কোনো বিস্ময় নেই বাংলাদেশে ইসলামপন্থী শক্তির পুনর উত্থান শুধু বাংলাদেশের ভেতরেই নয় সমগ্র দক্ষিণ এশিয়ার জন্য হুমকি ভারতের নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন সীমান্তবর্তী অঞ্চলে জঙ্গি অনুপ্রবেশ বেড়ে যাচ্ছে পাকিস্তানি মডেলের সামরিক মোল্লা শাসন ব্যবস্থায় যদি ঢাকায় প্রতিষ্ঠিত হয়ে পড়ে তবে এর অভিঘাত সবার আগে পড়বে ভারতে এবং টোকিওর মতো আঞ্চলিক অংশীদার দ্বারাও এর থেকে যে মুক্ত নয় তা কলি আরটিজান আমাদেরকে প্রমাণ করে দিয়েছে জাপান শুধু উন্নয়ন সহযোগী নয় তারা ইন্দো-প্যাসিফিক কৌশলের অংশ হিসাবে বাংলাদেশকে একটি স্থিতিশীল অংশীদার হিসাবে দেখে আসছে সেই বাংলাদেশ যখন উল্টো চরমপন্থার ঘাটিতে পরিণত হলো তখন জাপানের সরে যাওয়া ছিল সময় ব্যাপার মাত্র এবং তাই হয়েছে এখন সরকারের ব্যর্থতা শুধু নিরাপত্তায় নয় অর্থনৈতিকিতো স্পষ্ট ভাবে আপনারা দেখতে পাচ্ছেন প্রবৃদ্ধি কমছে বৈদেশিক ঋণ বাড়ছে মুদ্রাস্ফীতি সর্বোচ্চ পর্যায়ে শেয়ার বাজার পতন মুখে চাকরি হারাচ্ছে লক্ষ লক্ষ মানুষ এমন পরিস্থিতিতে বিদেশি বিনিয়োগকারীরা ঝুঁকি নিতে চাইবে না মানে উচিত নয় আমি বিনিয়োগকারী হলে বাকি বিনিয়োগকারী হলে সেটা করতেন না শাহজালাল বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নিয়ে জাপানের দ্বিধা আসলে সেই বৃহত্তর আস্থাহীনতার প্রতিফলন যদি সরকার বৈধ না হয় গণতান্ত্রিক প্রতিষ্ঠান না থাকে এবং রাষ্ট্রীয় নীতি হঠাৎ করে উগ্রপন্থীদের হাতে চলে যায় তাহলে বিদেশি বিনিয়োগকারীরা কেনই বা এখানে দীর্ঘ মেয়াদি প্রকল্পে জড়াবে বলুন আন্তর্জাতিক গণমাধ্যম নিয়মিত বলছে বা খবর প্রকাশ করছে যে হাজার হাজার মানুষ বিনা বিচারে আটক আছে এখন সাংবাদিকরা হুমকি এবং মিথ্যা মামলায় গ্রেপ্তার হচ্ছে কারাগারে আছে মিথ্যা এবং তুচ্ছ অজুহাতে যারাই এই সরকারের বিরুদ্ধে দুচার কথা বলছেন তাদেরকে আটক করা হচ্ছে বিচার বিভাগ প্রায় ভেঙে ভেঙে পড়েছে এবং মুক্তিযুদ্ধের কথা বলা মানে হচ্ছে সন্ত্রাসবাদের মামলায় আটক হওয়া আমরা দেখতে পেলাম লতিফ সিদ্দিকি থেকে শুরু করে আবু আলম মোহাম্মদ শহীদ খান গ্রেপ্তার হলেন সবচেয়ে অদ্ভুত হলো আওয়ামী লীগকে অবৈধ ঘোষণা করে দেশ থেকে মুছে ফেলার চেষ্টা চলছে যে দলটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দিয়েছিল এটি বিদেশীরা দেখছে বিদেশিরা এটা খুব ভালোভাবে নেয়নি এই পরিস্থিতি আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ভাবমূর্তি আসলে পুরোপুরি নষ্ট করে দিয়েছে মানবাধিকার লঙ্ঘনের দায়ে যখন ইউরোপ আমেরিকা সংগঠনগুলো তীব্র সমালোচনা করছে তখন জাপান পক্ষ থাকতে পারছে না দু সালের জুলাই মাসে ঢাকার বুলশানে হোলি আর্টিজান বেকারিতে ভয়াবহ জঙ্গি হামলায় বিশ জন নিহত হন যাদের মধ্যে জন ছিলেন জাপানি নাগরিক এবং জাপানের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা দায়কার কর্মকর্তা যারা তখন ঢাকার মেট্রো রেল প্রকল্পে কাজ করছিলেন এটি জাপানের জাতীয় স্মৃতিতে গভীর ক্ষত তৈরি করেছে শেখ সরকারের সময়ে সেই জঙ্গিদের দমন করা হয়েছিল তাদেরকে আদালতে শাস্তি দেওয়া হয়েছিল এবং অনেকেই কারাবন্দী ছিলেন সেই শাস্তির আওতায় অথচ ইউনুস সরকার ক্ষমতা এসেই তাদেরকে মুক্তি দিয়েছে এবং জঙ্গি নাটক বলে এই এই হোলি আর্টিজানের ঘটনাকে উড়িয়ে দিয়েছে এই অবস্থায় জাপান কেন ইউনুস সরকারের সাথে কৌশলগত অংশীদারিত্বের স্বস্তি পাবে পাওয়ার তো বাস্তবতা হলো তারা এখনো সেই ট্র্যাজেডির শোক বহন করছে ফলে জাপানের এই অবস্থান কেবল রাজনৈতিক বা অর্থনৈতিক নয় বরং ব্যক্তিগত জাতীয় আঘাতের সাথেও যুক্ত সব মিলিয়ে জাপানের সিদ্ধান্ত মূলত এমন একটি বার্তা যে ইউরুস সরকারের হাতে তারা কৌশলগত প্রকল্পের ভবিষ্যৎ নিরাপদ মনে করছে না জাপান কখনো প্রকাশ্যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ পরেনি আমরা দেখেছি কিন্তু এই ঘটনার মধ্য দিয়ে তারা স্পষ্ট জানিয়ে দিল বিনিয়োগ এবং উন্নয়ন সহযোগিতা কেবল বৈধ এবং স্থিতিশীল সরকারের সাথে সম্ভব এটি বাংলাদেশের জন্য ইউনুস সরকারের জন্য একটি বিরাট বড় সংকেত কারণ জাপান যা করবে আসছে দিনে পশ্চিমে অন্যান্য দেশগুলো তাই কোন কারণ যদি জাপানের মতো দীর্ঘদিনের সহযোগী সরে যায় তবে অন্য দেশগুলোর জন্য এটিই উদাহরণ হয়ে দাঁড়াবে বাংলাদেশ একসময় দক্ষিণ এশিয়ার সম্ভাবনার প্রতীক ছিল শিক্ষাসিনা নেতৃত্ব দৃষ্টি সন্ত্রাস দমন আঞ্চলিক সংযোগ অর্থনৈতিক উন্নয়ন সবকিছুরতে সফল অর্জন করেছিল কিন্তু আজ সেই বাংলাদেশ আন্তর্জাতিক মিডিয়ার শিরোনাম হচ্ছে চরম পন্থা মানবাধিকার লঙ্ঘন অর্থনৈতিক ধসের কারণে জাপান এই পরিবর্তন খুব কাছ থেকে দেখছে তাদের রক্তের এখনো তাই শেষ পর্যন্ত সাত তারা ইউনুস সরকারের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং সামনে কি হবে আমরা জানি না এবং আপনি মাতার বাড়ির কথা বলেন দেখ মাতার বাড়িটা জাপানের ফ্ল্যাগশিপ প্রজেক্ট ছিল এখন সেখানে আমেরিকা সহ বাকিদেরকে নিয়ে ঢোকানো হচ্ছে